ওড়িশার সমুদ্র সৈকতেই প্রেমিকের সামনে যুবতীকে গণ*ধ*র্ষণ, আটক আট, পলাতক দুজনের খোঁজে শুরু তল্লাশি।
ওড়িশার গঞ্জাম জেলার গোপালপুর সমুদ্র সৈকতে ভয়ঙ্কর ঘটনা। প্রেমিকের হাত পা বেঁধে রেখে তার সামনে প্রেমিকাকে গণ*ধ*র্ষণের অভিযোগ। এই ঘটনার এখনো পর্যন্ত আট অভিযুক্তকে আটক করেছে পুলিশ। বাকি আরো দুজনের খোঁজে তল্লাশি চলছে বলে পুলিশের তরফে জানানো হয়েছে। বেহরামপুরের পুলিশ সুপার বিবেক সারাভানা জানিয়েছেন, নির্যাতিতা ও তার বন্ধুকে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে, তার চিকিৎসা চলছে। বর্তমানে দুজনই স্থিতিশীল রয়েছেন। এদিকে যুবতী ও তার বন্ধুর অভিযোগের ভিত্তিতে এখনো পর্যন্ত আটজনকে আটক করা হয়েছে। বাকি দুজন পলাতক, তাদের খোঁজে তল্লাশি চলছে। সূত্রের খবর, প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে অভিযুক্তরাও পর্যটক। পুলিশ সুপার বলেন, ওই আটজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই ঘটনায় একটি বিশেষ দল গঠন করা হয়েছে। খুব তাড়াতাড়ি অভিযুক্তরা ধরা পড়বে। জানা গেছে, সন্ধ্যায় স্নাতক স্তরের পড়ুয়া বছর কুড়ির ওই যুবতী ও তার প্রেমিক গঞ্জাম জেলায় রাজা উৎসবে যোগ দিতে এসেছিলেন। সেখান থেকে তারা দুজন মিলে গোপালপুর সমুদ্র সৈকতে যান। অভিযোগ, সেখানেই তাদের একা পেয়ে ধাওয়া করে দশজন যুবক। এরপর যুবতীকে টানাটানি শুরু করে তাদের মধ্যে কয়েকজন। বাধা দিতে গেলে মারধর করা হয় তার প্রেমিককে। পরে দড়ি দিয়ে প্রেমিকের হাত পা বেঁধে দিয়ে তার সামনে ধর্ষণ করা হয় প্রেমিকাকে। National bureau report, News Vanguard.